এমন তীব্র গরমে আমরা যারা বাসায় থাকি তাদের তো এতটা খারাপ লাগে না, তবে বাইরে গেলে দেখা যায় রিক্সাওয়ালা মামারা বা যারা বাইরে কাজ করে তাদের কতটা কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম। এখানে আমি সেমাইগুলোকে ঘিয়ে ভেজে রেখেছি আর কিছু বাদাম কুচিও সাথে ভেজে নিয়েছি আর একটু নারকেল কুচিও দিয়েছি। এখানে আমি তিন পোয়া দুধ জাল করে নিয়েছি, সাথে দিয়েছি দারচিনি আর এলাচ। তারপর এখানে দিয়ে দিলাম সেই ভেজে রাখা সেমাই, তারপরে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই তো তৈরি হয়ে গেল মজাদার দুধ সেমাই। সকালের নাস্তা এখনো বানানো হয়নি, প্রথমে সেমাইটা রান্না করে নিলাম আর এখন আলু পরোটা বানাচ্ছি। এই আলুর ভর্তাটা রাতের ছিল, তো ভাবলাম যে সকালের জন্য আলুর পরোটা করে নেই। আলুর পরোটা আমার কাছে পাতলা করে বানালে বেশি ভালো লাগে। অনেকে দেখি যে আলু ভর্তাটা বের হয়ে যাবে দেখি মোটা করে বানায়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না, মুচমুচে হয় না। অলরেডি সবাইকে খেতে দিয়েছি, সবার খাওয়া হচ্ছে। আর এই লাস্টের পরোটাটা আমার জন্য ভাজতেছি। নাস্তা করার পর সেমাইটা খেয়ে নিচ্ছি। সেমাইটাও কিন্তু খুব মজা হয়েছিল। আর যতই গরম থাকুক না কেন নাস্তা করার লাস্ট পর্যায়ে চা না খেলে মনে হয় না যে নাস্তাটা কমপ্লিট হয়েছে। তারপরে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আমি এখন মানে নাস্তা করার পরই রান্নাটা বসিয়ে দিই, কারণ দুপুর যত বাড়ে তত কিন্তু গরমটাও বাড়ে। তো প্রথমে আমি ভাত আর ডাল বসিয়ে দিই, তারপরে আমি কাটাকাটি করে রেডি করি সবকিছু। তো অলরেডি ভাত হয়ে গেছে। তারপর সে চুলায় আমি শাক দিয়ে দিলাম, এটা হচ্ছে ডাটা শাক। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে ঢেকে রাখলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ডালটাকে ঘুটে নিচ্ছি, পরিমাণ মতো লবণও কিন্তু দিয়েছি। ডাল ঘোটার পর এখানে দিয়ে দিলাম কাঁচা আম আর কাঁচামরিচ। তারপরে আমি ডালটাকে বাগার দিচ্ছি। তেলের উপর আস্ত জিরা, পেঁয়াজ, রসুন, তেজপাতা। এই গরমে এই আম ডালটা এত মজা লাগে যা বলার মতো না। আপনাদের ভাইয়া তো বলে করলা ভাজি আর আম ডাল হলে আমার আর কিছুই লাগে না। তো এখন ভাতটাকে ছেঁকে নিচ্ছি, তারপর শাক বাগার দিচ্ছি। তেলের উপর রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা ভাজার পর এখানে সেদ্ধ করা শাক দিয়ে দিলাম।
শাক ভাজির লাস্ট পর্যায়ে একটু সরিষার তেল দিলে ভাজিটা খেতে অনেক মজা লাগে। তো শাক ভাজিটাও হয়ে গেছে। কাঁকরোলগুলোকে আমি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মিক্সড করে এখন তেলের উপর ভেজে নিচ্ছি। এই গরমে রান্নাঘরে কাজ করতে যে কতটা কষ্ট আমরা মেয়েরা কিন্তু জানি। তো রান্নার পাশাপাশি বেশি বেশি পানি বা শরবত জাতীয় খাবার খাবেন আপুরা। তো আমি এখানে চিয়া সিড আর লেবু দিয়ে শরবত বানিয়ে নিয়েছি। এই শরবতটা আমার কাছে খুবই মজা লাগে। তো এভাবে আমি সবগুলো কাঁকরোল ভেজে নিয়েছি। সেই তেলের উপর আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিব। এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সেই তেলে আমি আরো কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা। তারপর পানি দিয়ে দিলাম। ব্লেন্ডারে জগ দিয়ে পানি দিয়েছি। এখানে আমি আদা রসুন ব্লেন্ড করেছিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর কিছুটা পানি দিয়ে দিলাম। তারপর ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। চিংড়ি মাছটা পুরোপুরি রান্না হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকরোল। এখানে কিন্তু আমি আর কোনো পানি বা কিছু ইউজ করব না। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি ফালি করে। তারপর চুলার আঁচ লো হিটে ঢেকে রেখেছিলাম। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এই তরকারিটা খেতে খুবই মজা হয় কিন্তু। তো অন্যান্য কাজকর্ম শেষ করে নামাজ পড়ে এখন আমি খেতে বসেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু দুদিন যাবৎ india গিয়েছে, আজকে আসবে। আলহামদুলিল্লাহ, বলেছিলাম না তরকারিটা খুবই মজা লাগে, আসলেও খুবই মজা লেগেছিল। তো আপনাদের ভাইয়া বিকালবেলা india থেকে এসেছে আর বাচ্চাদের জন্য দেখেন কতগুলো চিপস নিয়ে এসেছে, আরো অনেকগুলো চকলেট নিয়ে এসেছে। চকলেটগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি। আর আমার বাচ্চারা তো মহা খুশি, এগুলো তো খুবই পছন্দের খাবার ওদের। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যাদের যখন তখন আম খেতে মন চাবে তারা কিন্তু এই পাকা আমটা কিনে খেতে পারেন।